আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে আসছি লাল সবুজ নার্সারিতে। প্রায় সন্ধ্যার পরে আমরা বের হয়েছি ঘুরতে। তো বউ দেখলো একটা নার্সারি, দেখে আমরা ঢুকে গেলাম। আমাদের প্রিয় একটা আহ ফুল। এখানে নার্সারিটা বেশিরভাগই ফুল এবং ফল বৃক্ষের, এর বাইরে কোনো তেমন কোনো Gachpala, যেমন গাছের নার্সারিতে সবকিছু থাকে থাকে না। এটা হলো আঙ্গুর ফল। তো পরিবেশটা খুব সুন্দর ছিল, কাঠ। তো যদিও নার্সারি এরিয়াটা তত বেশি বড় না, কারণ এটা হলো জাস্ট ফুল বাগান, ফুলের বাগানের নার্সারি, ফুল গাছ, বেশিরভাগই ফুল গাছ, ফুল এবং যেটা যেমন বেরি ফুল, তারপরে ফল তেমন নাই, ফুল বেশি। যেমন এই যে এটা হলো গোলাপ, রেড রোজ। তো পরিবেশটা খুব সুন্দর ছিল। বিকেল বেলা বৃষ্টি হবার মতো উপক্রম, মানে ওয়েদারটা একটু মেঘলা। তো আমরা যাচ্ছিলাম আর কি, রাস্তার পাশে এটা পড়লো, তো ঢুকলাম দেখার জন্য। নার্সারিটা ছোটর মধ্যে ছিমছাম গোছানো। এখানে এই যে কি সুন্দর যেগুলা বাগান বিলাস, বিভিন্ন প্রজাতির ফুলের গাছের সমারোহ এই বাগানে। তো খুব ভালো লাগে আমাদের বাগান, আমাদের বাসাতেও এরকম গাছ টাছ নেওয়া হয়, এই জন্য দেখলাম পছন্দ হলে হয়তো কিনবো। তো এগুলো আবার কাঠ বিভিন্ন টপের মধ্যে, যেমন এটা আটশো টাকা প্রাইস সহ দেওয়া আছে। এটা যেমন বাঁশ, এটা নতুন একটা বাঁশ আছে গাইবান্ধার, এই বাঁশগুলো এখানে পাওয়া যাচ্ছে। যদিও এরা বলছে গাইবান্ধা থেকে ইম্পোর্ট করা। যেমন এখানে আহ যেটা পাতাবাহার গাছগুলা বা এগুলো কিন্তু টপের রাখছে এবং প্রাইস সহ দিছে, এবং প্রাইস সহ দেওয়া আছে। যেমন এইটা একদম প্রাইস সহ দেওয়া আছে, দেখাই যাচ্ছে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, কোনোটা ছয়শো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, বিভিন্ন ধরনের আছে। তো এই যেমন এখানে আবার এইটা আবার দেখলাম এগুলো আবার প্লাস্টিক টাইপের। এখানে এরা মাটি বিক্রি করে, মাটি মনে হয় বস্তা, আমরা জিজ্ঞেস করলাম একশো টাকা এক বস্তা, পঞ্চাশ কেজি যে চাউলের বস্তা, এই ওজনে একশো টাকা। তো আমি দেখতেছিলাম বিভিন্ন পাতাবাহার বিভিন্ন গাছগুলা।
আহ ভালো, প্রায় বিভিন্ন ধরনের আইটেম আছে, মানে অনেক গাছের সমারোহ এখানে, ফুল পাতাবাহার বিভিন্ন ধরনের। তো ভালো লাগলো ওই বিকেলটা, কারণ আমরা দুজনেই বাগান পছন্দ করি। অনেক কথা হলো এবং তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের আইডিয়া নেওয়া হলো। আর যদি নর্মাল অরিজিনাল মাটি নেওয়া হয় একশো টাকা কেজি, আর যদি মাটিতে জৈব সার মিক্স করে নেওয়া হয় তাহলে একশো টাকা হলো বস্তা। যদি জৈব সার মিক্স করে নেওয়া হয় তাহলে একশো পঞ্চাশ টাকা বস্তা। আর এদের এখানে বিভিন্ন এই যে বর্তমানে যে ব্যাগগুলো পাওয়া যায় যেগুলাতে বাগান করা যায়, বা ছাদে কেউ যদি সবজি গাছ লাগাইতে চায় বা ফল গাছ লাগাইতে চায় লাগাইতে পারে, এগুলো এখানে পাওয়া যায়। এই যে এগুলো হলো বাঁশ, গাইবান্ধা থেকে আসে বাংলাদেশের, এগুলো এখন ইম্পোর্ট হয় অনেক, দেশের বাইরেও যায়। তো মোটামুটি খুব খারাপ না, ভালো লাগলো। এগুলো নাটোর আগে ছিল না, আর নাকি গাইবান্ধা থেকে রিসেন্ট আনছে। তো গোছানো, ভালো লাগলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।